নমস্কার ভক্তরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে ভক্তরা। কল্পনা করুন, বাথরুমে পা রাখার সময় আপনার শরীরে প্রথম পাত্রে জল ঢালার আগেই হঠাৎ করেই প্রস্রাবের চাপ আপনাকে অবাধে আঘাত করে। মাত্র কয়েক সেকেন্ড আগে কিছুই ছিল না, তাহলে এই ধাক্কা কেন? এটা কি শুধুই একটা অভ্যাস, নাকি আপনার শরীরের কোনো গোপন রহস্য প্রকাশ পেতে চলেছে? কারণ আমরা যাকে স্বাভাবিক বলে মনে করি তার সবচেয়ে বড় সংকেত হতে পারে। কিন্তু অপেক্ষা করুন, যদি আমি আপনাকে বলি যে এটি কোনো রোগ নয়, বরং একটি অলৌকিক ঘটনা, এমন একটি অলৌকিক ঘটনা যা বুঝতে পারলে আপনার জীবন গভীরভাবে বদলে যেতে পারে, যেখানে লজ্জা এবং ভয় জাগরণ এবং বিস্ময় দ্বারা প্রতিস্থাপিত হবে। এবং যদি আপনি আজ এই গোপন রহস্য জানার সুযোগ মিস করেন, তাহলে আপনি কখনোই আপনার শরীরের ঐশ্বরিক বার্তা বুঝতে পারবেন না। সাথে থাকুন, কারণ আপনি যে সত্যটি শুনতে যাচ্ছেন তা আপনাকে আপনার হৃদয়ে নাড়া দেবে। দ্রুত মন্তব্য করুন এবং আমাদের জানান যে আপনি ভারতের কোন শহর বা গ্রাম থেকে এই ভিডিওটি দেখছেন। আমরা জানতে চাই যে আমাদের কণ্ঠস্বরের কোন কোণে পৌঁছচ্ছে। এবং হ্যাঁ, ভিডিওটি লাইক করতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে প্রতিটি নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও আপনার কাছে আগে পৌঁছায়। আপনি কি কখনো লক্ষ্য করেছেন? একবার ভাবুন, যখনই আপনি গোসল করতে বাথরুমে প্রবেশ করেন, হঠাৎ করেই কোনো পূর্বাভাস ছাড়াই আপনার প্রস্রাব করার তাগিদ অনুভব হয়। কিছুক্ষণ আগে সবকিছু স্বাভাবিক ছিল, কোনো তাগিদ ছিল না, কোনো সংকেত ছিল না, কিন্তু কি ঘটছে বলে মনে হচ্ছে? তারপর জলের স্পর্শেই শরীর কিছু ছেড়ে দিতে চায়। এটা কি কেবল একটি কাকতালীয় ঘটনা, নাকি প্রকৃতি এমন একটি সংকেত পাঠাচ্ছে যা আমরা উপেক্ষা করেছি? জীবনে এমন অনেক জিনিস আছে যা স্বাভাবিক বলে মনে হয়, কিন্তু যদি সাবধানে পর্যবেক্ষণ করা হয় তাহলে তারা অস্বাভাবিক কিছুর দরজা খুলে দেয়। প্রস্রাব করা এত সাধারণ শোনায়, কিন্তু একবার ভাবুন, এটা কি আসলেই স্বাভাবিক, নাকি এর মধ্যে কোনো গভীর রহস্য লুকিয়ে আছে? আমরা মানুষ, আমরা কেবল দেহ নই, আমরা চেতনা। প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি আবেগ, প্রতিটি প্রতিক্রিয়া কোনো না কোনো স্তরে আমাদের ভিতরে কিছু খুলে দেয়, কিছু প্রকাশ করে। তাই যখন জল শরীরকে স্পর্শ করে এবং শরীর প্রস্রাবের মাধ্যমে কিছু বের করে দিতে চায়, তখন কি এটি কেবল একটি জৈবিক প্রতিক্রিয়া, নাকি এটি সেই ভারী অনুভূতির মুক্তি যা আমরা প্রতিদিন অনুভব করি কিন্তু বুঝতে পারি না? এটাই প্রশ্ন। এবং যখন আমরা এই প্রশ্নের গভীরে যেতে শুরু করি, তখন আমরা একটি যাত্রা শুরু করি, শরীর থেকে মন এবং মন থেকে আত্মা। তাহলে এই সব কি কেবল শরীরের প্রয়োজন, নাকি এটা শরীর এবং মনের মধ্যে একটি নীরব তবুও শক্তিশালী কথোপকথন? ভেবে দেখুন, যখন কোনো আবেগ, ভয়, রাগ, ভালোবাসা অথবা দুঃখ জাগে, তখন কি কেবল মনের মধ্যেই জাগে? না, এটা কি শরীরকেও প্রভাবিত করে? হৃদস্পন্দন দ্রুত হয়, হাত কাঁপে, শ্বাস প্রশ্বাস দ্রুত হয়। তাই যখন শরীর প্রতিক্রিয়া দেখায়, যেমন স্নান করার সময় প্রস্রাব করা, তখন কি কেবল মূত্রাশয়ের চাপ, নাকি শরীর বলছে যথেষ্ট হয়েছে, এখন কিছু ছেড়ে দেওয়া দরকার?
মন এবং শরীর আলাদা নয়, তারা একই সৃষ্টির দুটি দিক। মনের মধ্যে যা চাপা থাকে তা শরীরেই বেরিয়ে আসে এবং শরীর যা প্রকাশ করে তা মনের গভীর থেকে উদ্ভূত হয়। যখন আপনি স্নান করেন তখন আপনার মন শান্ত হয়, বোঝা লাঘব হয়। পানির তাপমাত্রা, তার প্রবাহ, তার শব্দ, এই সব কিছুই তোমার ভেতরে একটা শিথিলতার অবস্থা তৈরি করে। আর মন যখন একটু হালকা হয় তখন শরীরও তার চাপ ছেড়ে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে ওঠে। শারীরিক স্তরে এটি প্রস্রাবের মাধ্যমে প্রকাশ পায়, কিন্তু মানসিক স্তরে এটি গভীর উত্তেজনার মুক্তি, এমন একটি মুক্তি যা তুমি অনুভব করো কিন্তু ভাষায় প্রকাশ করতে পারো না। এই মুক্তি কখনোই কেবল শারীরিক নয়, এটি এমন একটি বোঝা যা তুমি বছরের পর বছর ধরে বয়ে চলেছ, এমনকি বুঝতেও পারছো না। তাই পরের বার যখন স্নানের সময় হঠাৎ প্রস্রাব করার তাড়না আসবে তখন থেমে যাও এবং ভাবো তোমার শরীর তোমাকে কিছু বলছে কিনা, হয়তো তোমার মন নীরবে মুক্তি দাবি করছে। এখন কল্পনা করো, তুমি বাথরুমে প্রবেশ করো, প্রথম পাত্রে জল আপনার শরীরে আঘাত করার সাথে সাথেই একটা ঝাঁকুনি, একটা ক্ষণিকের কম্পন তোমার পুরো অভ্যন্তরীণ সিস্টেমকে স্পর্শ করে। এর কারণ কি? আমাদের ত্বক কেবল একটি বাইরের আবরণ নয়, এটি একটি জীবন্ত নেটওয়ার্ক যেখানে প্রতি মুহূর্তে লক্ষ লক্ষ ইন্দ্রিয় জাগ্রত হয়। আর যখন পানি ঠান্ডা হোক বা গরম ত্বকে স্পর্শ করে তখন কেবল ত্বকই জাগ্রত হয় না, বরং তার সম্পূর্ণ বার্তা সরাসরি মস্তিষ্কে সঞ্চালিত হয়। আমাদের স্নায়ুতন্ত্র তাৎক্ষণিকভাবে সক্রিয় হয়। এটি একই সিস্টেম যা জীবনের প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি স্পর্শ, প্রতিটি আবেগ নিবন্ধন করে এবং যখন এটি হঠাৎ সক্রিয় হয় তখন শরীর সহজাতভাবে প্রতিক্রিয়া দেখায়। এটি মুক্তির মোডে চলে যায়। শরীর বুঝতে পারে যে এটি এখন নিরাপদ, এটি মুক্তি পেতে পারে এবং সেই মুক্তির প্রথম প্রকাশ হলো প্রস্রাব। দ্রষ্টব্য, এটি কেবল প্রস্রাব নয়, এটি সেই উদ্বেগ, সেই চাপ, সেই অন্তর্মুখী অশান্তির প্রথম স্তর যা এখন মুক্তি হতে হবে। এই ধাক্কায় শরীর নিয়ন্ত্রণ হারায় না, বরং নিয়ন্ত্রণ ছেড়ে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। এবং এটাই প্রেমিকেরা আধ্যাত্মিক প্রশিক্ষণ, যেখানে শরীর, মন এবং চেতনা একটি স্পর্শেই নিজেদের মুক্ত করতে শুরু করে। এখন একটি খুব স্বাভাবিক কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন ওঠে, স্নানের সময় প্রস্রাব করা কি সবসময় স্বাভাবিক, নাকি এটি কোনো অসুস্থতার সংকেত হতে পারে? দেখুন, জীবনের সব কিছুরই একটা ভারসাম্য থাকে। যদি কোনো অভিজ্ঞতা বারবার পুনরাবৃত্তি হয় এবং আপনি এটি থামাতে না পারেন, তাহলে এটি একটি সংকেত হয়ে যায়। এটা একটি সংকেত যে ভেতরে গভীরভাবে কিছু একটা নাড়া দিচ্ছে। যদি তুমি দেখো যে তুমি প্রতিবার গোসলের সময় অনিয়ন্ত্রিতভাবে প্রস্রাব করছো, এটি অভ্যাসে পরিণত হয়ে গেছে, অথবা এটা দিনে একাধিকবার কোনো পূর্বাভাস ছাড়াই ঘটে যাচ্ছে, তাহলে চিকিৎসার পরামর্শ নেওয়া উচিত বা পরামর্শ নেওয়া উচিত। শরীর আমাদের সূক্ষ্মভাবে বলে, কিন্তু যখন আমরা শুনি না তখন তা আরও জোরে কথা বলে, কখনো কখনো রোগের ছদ্মবেশে। কিন্তু যদি মাঝে মাঝে শান্ত অবস্থায় গরম বা ঠান্ডা জলের প্রভাবে অথবা হঠাৎ বিশ্রামের সময় ঘটে, তাহলে আতঙ্কিত হয়েও না। এটি শরীরের একটি স্বাভাবিক প্রক্রিয়া যা তোমাকে বলে যে এর কিছুটা স্বস্তি দরকার।
তাই আতঙ্কিত হয়েও না, দৌড়িও না, মনোযোগ দাও। ধৈর্য, ভালোবাসা এবং বোঝার সমন্বয়ে তোমার শরীরের কথা শোনো, ঠিক যেমন তুমি একজন প্রিয় বন্ধুর কথা শোনো। এখন বিরতি নাও, গভীর শ্বাস নাও এবং বিবেচনা করো, স্নান কি কেবল শরীরকে পরিষ্কার করে, অথবা সেই ক্লান্তি যা চোখে দেখা যায় না বা কথায় প্রকাশ করা হয় না, তাও কি কোনোভাবে চলে যায়? মানুষ কেবল দেহ নয়, আমরা স্মৃতির বোঝায় গঠিত। অপূর্ণ ইচ্ছা, চাপা রাগ, অব্যক্ত দুঃখ এবং ভাঙা হতাশা সবকিছুই আমাদের মধ্যে জমা হয়, কথায় নয় বরং নিঃশ্বাসে, স্পর্শে, নীরবতায় সর্বত্র লুকিয়ে থাকে। আর তারপর একদিন যখন তুমি শান্তিপূর্ণ স্নান করতে বসো, যখন জল তোমার শরীর স্পর্শ করে, সেই ক্লান্তি, সেই চাপ, সেই ভারী ভাব কোনো না কোনো রূপে বেরিয়ে আসতে চায়। কখনো তা প্রস্রাবের মতো, কখনো অশ্রু হিসাবে, কখনো গভীর নিঃশ্বাসের মতো, সবই ক্যাথারসিস। কান্নার পর ভেতরে জমে থাকা জিনিসের মুক্তি যেমন হালকা বোধ হয়, ঠিক যেমন গভীর নিঃশ্বাসের পর ভেতরে কিছু খুলে যায়,
তেমনি স্নানের সময় প্রস্রাব করাও এমন একটি বোঝার মুক্তি যা তুমি চিনতে পারো না, কিন্তু তা তোমার ভেতরেই বিদ্যমান। তাই পরের বার যখন এটি ঘটবে তখন লজ্জার সাথে নয়, বোঝার সাথে এটি দেখুন। এটি মনের শুদ্ধিকরণ, শরীরের নয়। এটি মুক্তির একটি ছোট কিন্তু অপরিহার্য রূপ, এবং শরীর এবং আত্মার মধ্যে নীরব কথোপকথন এটাই। তুমি কি কখনো ভেবে দেখেছ একটি কথোপকথন? তোমার জীবন কোথা থেকে শুরু হয়েছিল? মন্দিরে নয়, কোনো ধর্মগ্রন্থে নয়, কিন্তু একটি অন্ধকার, শান্ত, উষ্ণ, তরল পরিবেশে, আমরা যাকে বলি গর্ভ। হ্যাঁ, সেই গর্ভ যেখানে তুমি প্রথম জল অনুভব করেছিলে, যেখানে প্রতিটি কোষ, প্রতিটি হৃৎস্পন্দন, প্রতিটি আবেগ সেই জলের মধ্যেই জন্মগ্রহণ করেছিল। সেই জল তোমার চারপাশে ছিল এবং তোমার ভেতরে সেই জল কেবল জল ছিল না, এটি ছিল একজন মায়ের স্পর্শ, এটি ছিল ঈশ্বরের সুরক্ষা, এটি ছিল সম্পূর্ণ বিশ্রাম। এবং সেই কারণেই যখনই আজ জল তোমার শরীরে স্পর্শ করে, সেই স্মৃতি যা এখন শব্দের বাইরে পুনরুত্থিত হয়। শরীর মনে রাখে যে এই স্পর্শ আগেও ঘটেছে, যেখানে কোনো ভয় ছিল না, কোনো বোঝা ছিল না, কেবল সম্পূর্ণ শিথিলতা ছিল। এবং শিথিলতার সেই অনুভূতিতে শরীর নিজেকে মুক্ত করতে চায়। এটি ভিতরে যা জমে আছে তা বের করে দিতে চায়। অতএব স্নান করার সময় প্রস্রাব করা কোনো দুর্ঘটনা নয়, এটি গর্ভের সেই অবস্থায় ফিরে যাওয়ার জন্য শরীরের সূক্ষ্ম প্রচেষ্টা। আর প্রেমিকরা, যতবার জল আপনাকে স্পর্শ করে, এটি আপনাকে জন্মের দিকে নয়, বরং পুনর্জন্মের দিকে নিয়ে যাচ্ছে। এখন গভীরভাবে শুনুন, ঠিক আছে? জল বাইরে থেকে শরীরকে স্পর্শ করে এবং ঠিক সেই মুহূর্তে শরীরের ভেতরের জল প্রস্রাব করার জন্য উদ্বিগ্ন হয়ে ওঠে। এটি কি কেবল একটি প্রতিফলন, নাকি এটি একটি ঐশ্বরিক কাকতালীয় ঘটনা, একটি শক্তিশালী অনুরণন, যেখানে প্রকৃতি এবং বাইরের প্রাণীরা এবং ভেতরের শরীর এবং চেতনা সবাই একসাথে প্রতিধ্বনিত হয়? আমাদের বেশিরভাগ দেহ জল দিয়ে তৈরি। প্রতিটি কোষ, প্রতিটি রক্তকণিকা, প্রতিটি টিস্যুতে জল থাকে। এবং যখন বাইরে থেকে এই একই জল স্নান, বৃষ্টি, নদী বা সমুদ্রের আকারে আমাদের আঘাত করে, তখন ভেতরের জল তার ডাক বুঝতে পারে। এটি একটি অনুরণন, ঠিক যেমন বীণার একটি তার বাজারও হলে অন্যগুলি স্বয়ংক্রিয়ভাবে কম্পিত হয়। বাইরের জল আমাদের স্পর্শ করার সাথে সাথে ভেতরের জল প্রতিধ্বনিত হয়, আমিও বেরিয়ে আসতে চাই, আমিও মুক্ত হতে চাই। আর সেই কারণেই প্রস্রাব কোনো জৈবিক প্রক্রিয়া নয়, বরং একটি আধ্যাত্মিক প্রতীক। এটি সেই মুহূর্তের প্রতীক যখন শরীর প্রকৃতির সাথে যোগাযোগ করে, এবং সেই যোগাযোগ কোনো ভাষা বলতে পারে না, এটি কম্পন, জলের ভাষা। আর প্রেমিকরা, আমরা যাকে ছোট ঘটনা বলে মনে করি, যদি চেতনা দিয়ে দেখা হয় তা মহাবিশ্বের খেলা হয়ে ওঠে। তাই পরের বার যখন জল আপনাকে স্পর্শ করে, তখন এটিকে কেবল স্নান হিসেবে ভাববেন না, এটি প্রকৃতির, ঈশ্বরের আহ্বান, এসো, ভেতরের স্রোতগুলিকে প্রবাহিত হতে দাও। এটি দেবত্বের অনুরণন। এখন যখন আপনি শরীরের অভিজ্ঞতা থেকে আত্মার স্পর্শ পর্যন্ত এই যাত্রাটি সম্পন্ন করেছেন, তখন কি আপনি এখনও মনে করেন যে স্নানের সময় প্রস্রাব করা কেবল একটি জৈবিক প্রক্রিয়া? নাকি আপনি এটিকে একটি অলৌকিক ঘটনা হিসেবে দেখেছেন, এমন একটি অলৌকিক ঘটনা যা ছোট বলে মনে হয় কিন্তু ভেতরের গভীরে কিছু খুলে দেয়? আমাদের চেতনাকে মুক্তির অনেক পথ দেওয়া হয়েছে, কিছু বড়, কিছু ছোট, কিছু ধ্যান থেকে আসে। তাই এই সহজাত প্রতিক্রিয়াগুলির মধ্যে কিছু প্রস্রাব করা, চোখের জল ফেলা অথবা ধ্যানে মিশে যাওয়া বিভিন্ন মুক্তির রূপ। প্রতিবার যখন আপনি কিছু ছেড়ে দেন, একটি বোঝা, একটি চিন্তা, একটি আবেগ, তখন আপনি কেবল আপনার শরীরকেই নয়, আপনার আত্মাকেও হালকা করছেন। এবং আপনি যাকে একসময় লজ্জার উৎস বলে মনে করতেন, তা এখন আপনার জাগরণের দরজা হয়ে উঠতে পারে, যদি আপনি সচেতনার সাথে এটিকে পর্যবেক্ষণ করতে শেখেন। পরের বার যখন আপনি স্নান করবেন এবং আপনার শরীর কিছু ছেড়ে দিতে চাইবে, তখন এটি থেকে পালিয়ে যাবেন না। এটি বুঝুন, এটি গ্রহণ করুন, কারণ এটি সেই মুহূর্ত যখন শরীর, মন এবং আত্মা একই রেখায় মিলিত হয়, এবং এই মিলন হল ধ্যানের প্রথম ধাপ। তাই এখন আপনি জানেন যে এটি কোনো রোগ নয়, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং একটি আশ্চর্যজনক অলৌকিক ঘটনা যা আপনাকে প্রতিদিন ঈশ্বরের এক ধাপ কাছে নিয়ে যাচ্ছে। তাই জেগে থাকুন এবং দেখুন এবং রাতকে প্রবাহিত হতে দেন, শিবের প্রতি শ্রদ্ধা জানান। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনার কেমন লেগেছে তা কমেন্ট করে জানান। যদি আপনাদের আমাদের ভিডিওটি পছন্দ হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখুন।